উত্তর 24 পরগনা জেলার জেলা সদর বারাসাতের 11 নম্বর রেলগেটের বেহাল অবস্থার ছবি সম্প্রতি তুলে ধরা হয় নজরে বাংলা এবং এগিয়ে বাংলা নিউজে। এরপরেই বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাতের 11 নম্বর রেলগেট সংলগ্ন এলাকা পরিদর্শনে আসেন। সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে রেল ওই রেলগেট সংলগ্ন রাস্তা সারাই করে। বৃহস্পতিবার সেই সারাইয়ের ছবি করতে গিয়ে রেল কর্মীদের রোষের শিকার হয় এগিয়ে বাংলা এবং নজরে বাংলা। বিষয়টি নিয়ে এরপরেই বারাসাত থানার আইসি দ্বারস্থ হন নজরে বাংলা এবং এগিয়ে বাংলার সাংবাদিক ও চিত্র সাংবাদিক। নজরে বাংলা এবং এগিয়ে বাংলা চ্যানেল দেখাতে চেয়েছিল বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে মাত্র দুদিনের মধ্যেই 11 নম্বর রেলগেট সারাইয়ের কাজ দ্রুততার সঙ্গে শেষ করা হয়েছে। আর এতদিন রেল প্রশাসনের উদাসীনতাতেই ভোগান্তির শিকার হতে হয় বাসিন্দাদের। আর এই খবর করতে গিয়েই রেলের আক্রোশের মুখে পড়ে এগিয়ে বাংলা এবং নজরে বাংলা। যদিও সব বাধাকে উপেক্ষা করে এভাবেই সত্য খবর সকলের সামনে তুলে ধরবে এগিয়ে বাংলা এবং নজরে বাংলা।